আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এবং এই ঠান্ডার মধ্যেও এই যে আমাদের এখন ভারত এবং এই যে এশিয়া মহাদেশের বেশিরভাগ দেশের মধ্যে যে শীত চলে এসেছে, এই যে ঠান্ডা আমাদের অনুভব হতে শুরু হয়ে গেছে, এর মধ্যেও আল্লাহ তাআলা আমাদের যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, সালাত আদায় করার, বিশেষ করে ফজরের নামাজটা, ফজরের সালাতটা পড়ার আল্লাহ তাআলা তৌফিক দিক। সবাই এটাই দোয়া করবেন নিজেদের জন্য এবং অপরদের জন্য। এবং সবাই চেষ্টা কেন, একেবারে আপনারা যতদূর সম্ভব আপনারা এই ঘুমকে ছুঁড়ে মেরে, গরম বিছানাকে ছুঁড়ে মেরে আপনারা নামাজ আদায় করবেন, সলাতটা আদায় করবেন। বিশেষ করে এই ফজরের সলাত, এই ওয়াক্তটা বেশিরভাগ মুসাল্লি ভাইদের এই ওয়াক্তটাই ছুটে, এই ওয়াক্তের নামাজটাই ছুটে থাকে। তা আমরা যাতে সেরকম না করি। আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন রকম আবহাওয়া, বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি করছেন আমাদের পরীক্ষার জন্যই। এই পৃথিবীতে আমরা যেই পরিস্থিতির সম্মুখীন হই না কেন, সব পরিস্থিতি আল্লাহ তাআলার কাছ থেকে আসছে। যত বাধা বিপত্তি আছে সব আল্লাহ তাআলার এই পরীক্ষার মধ্যেই পড়ে। আমাদের যে জীবনটা আছে সব এই পরীক্ষার মধ্যেই পড়ে। আপনাকে আল্লাহ তাআলা যেই কষ্ট দুঃখ আপনাকে আল্লাহ যেইভাবে রাখুক, আপনি হাজার কষ্টেও থাকেন, তবু আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন সে কষ্টের জন্য। যদি সেটা চলে যায় আপনার ভালো, না গেলেও আপনারও ভালো, আপনার জন্য ভালো। আপনি সেটা বুঝেন না, কিন্তু আল্লাহ ঠিক কোন বান্দার জন্য কোনটা সঠিক কোনটা ঠিক সেটা আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন। তো আমাদের আল্লাহ তাআলা অসুখ বিসুখ দিয়ে থাকেন। তো এই অসুখ আমরা অসুখের মধ্যে যদি থাকি, বেশিরভাগ দেখবেন কেউ আমরা নামাজটা ছেড়ে দিই, সলাতটাকে আমরা ত্যাগ করি। তো এই যে কাজটা আমরা করি, এটা কি উচিত? না, না, একেবারে উচিত নাই। আমরা সাহাবিগণের হাদিস থেকে দেখতে পাই যে সাহাবাগণেরা কত কঠোর পরিস্থিতিতেও নামাজ সলাত ত্যাগ করেননি। যেমন ধরে নেন যে কারবালার মাঠে হাসান হোসেনকে দেখতে পান, শুনেছেন যে তারা এত যুদ্ধের মধ্যে নামাজটা ত্যাগ করেননি। হাদিসের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও বিভিন্ন জায়গাতে দেখা যায় যে যুদ্ধের পরিস্থিতিতেও সলাত আদায় করা বা সলাত ছাড়ার হুকুম নাই। তা আমরা সামান্য অসুখ বিসুখ বা এই ঠান্ডার কারণে, এই যে সামনে ঠান্ডা আসছে, আমরা অনেক নামাজকে আমরা ছেড়ে দিই, অনেকে নামাজ আমরা ছেড়ে দিই, ঠান্ডার জন্য ছেড়ে দিই, অবহেলা করি। এইভাবে আমাদের পরিস্থিতির জন্য, এই দুনিয়ার পরিস্থিতির জন্য আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর ইবাদত থেকে আমরা বিরত থাকি। তো বন্ধুরা, ভাইরা, বোনেরা আমার, এটা মোটেই উচিত নয়। আমাদের আল্লাহ তাআলা যে কোনো পরিস্থিতি দিক, যে কোনো বিপদের সম্মুখীন করাক, আমাদের সহ্য করে ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তাহলে আমাদের কি আছে, আমাদের নিষ্পত্তি আছে, আমাদের পথ সহজ হয়ে যাবে সেই কিয়ামতের মাঠে, যদি সামান্যতম কষ্ট আমরা সহ্য করে নিই এখানে। সেই কিয়ামতের পরে যারা জাহান্নামে যাবে, তো একজন জাহান্নামীকে আল্লাহ তাআলা বলবেন জাহান্নামের মধ্যে থেকে বের করে এক সেকেন্ডের জন্য যে তুমি পৃথিবীতে কত কষ্ট সহ্য করেছো। তো সে বলবে পৃথিবীর কষ্ট তো কোনো কষ্টই না, সে কিন্তু সারা জীবন কষ্ট সহ্য করেছিল। তবু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য জাহান্নামের মধ্যে রাখবেন এক সেকেন্ডের জন্য। তবুও সে বলবে যে আমি <clears throat> পৃথিবীতে কোনো আরামই, আমার কোনো আরামই হয়নি, আমি কোনো আরাম করিনি। যেহেতু তবুও সে পৃথিবীতে কী ছিল, সে আরাম, সে জীবন অতিবাহিত করেছিল, তবুও সে জাহান্নামের এত কঠোরতা, এত ভয়াবহতা আছে যে সে বলবে যে না, আমি পৃথিবীতে তো সারা জীবন, পৃথিবীতে কোনো কষ্টই ছিল না, এখানেই যত রকম কষ্ট। তো এইভাবে আমাদের আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন যে এখন আমাদের যাবতীয় কষ্ট দিয়ে আমাদের কি করতে হবে, আমাদের সেই কষ্ট সহ্য করতে হবে এবং আল্লাহর ইবাদতে আমাদের মশগুল থাকতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ওইদিকে আর বেশি যাচ্ছে না। আজকের মূল আলোচনা সূরা AL KALAM এর 32 নম্বর থেকে আলোচনা শুরু করা যাক। তো ইতিপূর্বে 1 থেকে 31 নম্বর আলোচনা হয়ে গিয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটা আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করেছি তার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনাদের বুঝতে এবং আমল করতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসা রাব্বুনা আ আইয়ুবদি লানা খাইরাম মিনহা আ ইন্না আ এলা রাব্বিনা রাগিবুন। সম্ভবত আমাদের রব আমাদেরকে এর চেয়েও উৎকৃষ্টতর বিনিময় দেবেন, অবশ্যই আমরা আমাদের রবের প্রতি আগ্রহী। সম্ভবত তারা ওই যে লোকগুলো, ওই বাগানের মালিকগুলো, তারা বাগান দেখার পর একে অপরের মধ্যে বলতে লাগলো যে আমরা এগুলো করা আমাদের ভুল হয়ে গেছে, এগুলো করার জন্যই আমরা এই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা শাস্তি পেয়ে গেছি, আল্লাহ তাআলা আমাদের বাগানকে ধ্বংস করে দিয়েছেন, আমরাই সঠিক পথে ছিলাম না। তো এইভাবে অনুশোচনা করার পরে তারা কি বলছে যে আমরা আশা রাখি যে আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদেরকে উৎকৃষ্ট বাগান দেবেন, আমরা আমাদের প্রতিপালকের অভিমুখী হলাম। এরপরে তারা আল্লাহর ওপরে ভরসা রেখে বলল যে আমাদের আল্লাহ এটা নিয়েছেন তো কি হলো। তো এই যে ধৈর্য, এই ধৈর্যটাই আমাদেরকে ধরতে হবে। এখানে লোকগুলো দেখছেন কিভাবে বলল, তাদের একমাত্র সম্পত্তি ধরে নেন সমস্ত নষ্ট হয়ে গেল, তবুও তাদের মধ্যে কিছু কিছু লোক বলছেন যে যাই হোক আমরা তো বেপথে ছিলাম, আমরা সঠিক পথে ছিলাম না, এবং আল্লাহ আমাদের কি করবেন, এগুলো নিয়েছেন, আবার আল্লাহ আমাদের ফিরিয়ে দেবেন। তো অবশ্যই এভাবে আমাদের কি করতে হবে, ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে, আর আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদের কেউ উৎকৃষ্ট বাগান দেবেন, আমরা আমাদের প্রতিপালকের অভিমুখী হলাম এবং আমরা আজকে থেকেই, এখন থেকেই আমাদের প্রতিপালকের দিকে মনোযোগী হলাম। আমরা প্রতিপালকের দিকে সব কিছু আমরা কি করলাম, আমাদের ইচ্ছা শক্তিটাকে আমরা সঁপে দিলাম। তাফসিরগণ বলছেন, বলা হয় যে তারা আপোষে অঙ্গীকারবদ্ধ হলো যে তারা নিজেদের মধ্যে স্বীকার করে নিল, তারা নিজেদের মধ্যে কি করলো, স্বীকারোক্তি করে নিল যে আমরা আজ থেকে আল্লাহর একাত্মবাদী হলাম, আল্লাহর ইবাদত আমরা আজ থেকে আল্লাহর মুখাপেক্ষী আমরাই হলাম। আল্লাহ যদি পুনরায় আমাদেরকে মাল ধন দান করেন তাহলে আমার পিতার মতোই তা হতে গরিবদের অধিকার আদায় করব। আর এই জন্যই তারা লজ্জিত হয়ে তওবা করে প্রতিপালকের নিকট আসার কথাও ব্যক্ত করলো। তো এইভাবে তারা অনুশোচনা করলো, নিজের ভুলগুলো তারা ধরতে পারলো। তো অবশ্যই যদি আমরা কোনো ভুল করে থাকি, যে সবসময় আল্লাহ যে দেখাবেন আপনাকে যে আপনি কোনো ভুল করছেন, আপনার সেটা শাস্তি হলো, তারপরে যে আপনি করবেন না, আপনাকে এইখান থেকে শিক্ষা নিতে হবে যে এই কাজগুলো আল্লাহ তাআলা করেছেন, কিভাবে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে কোনো জিনিস ছিনতাই করবেন সেটা আপনি বুঝতে পারবেন না। তা আমাদের তার আগেই আমাদের কি করতে হবে, আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ করছেন, যেভাবে ফকির মিসকিনদের কথা এখানে বলা হয়েছে যে তাদেরকে না দেওয়ার জন্য তারা লুকাচুপি করে তারা বাগানে যেত। আর আরেকটা কথা, তারা আল্লাহর ওপর ভরসা রাখেনি।
তো এইভাবে তাদের কি হয়েছিল, তাদের পরিণাম হয়েছিল যে তারা তাদের ভুল বুঝতে পেরে তারা আল্লাহর অভিমুখী হয়ে গেল। এরপরে 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কাজালেকাল আযাবু ওয়ালা আযাবুল আখিরাতে আকবারু লাউ কানু ইয়ালামুন। এইভাবেই হয় আযাব, আর পরকালের আযাব অবশ্যই আরও বড় যদি তারা জানত। তো শাস্তি এরূপই হয়ে থাকে। তা আল্লাহ তাআলা বলছেন যে শাস্তি এরকমই হয়ে থাকে এই পৃথিবীর মধ্যে। এভাবে আল্লাহ তাআলা যদি কোনো নাফরমান বান্দা তার নিয়ামত পেয়েও যদি কাউকে দিতে না চায় বা অহংকার করে, তারা তার জ্ঞান ধন মাল নিয়ে অহংকার করে, তার পরিণতি এরকমই হতে পারে। তো এইভাবে আল্লাহ তাআলা বলছেন যে এইভাবে তার পরিণাম হবে যে এই দুনিয়ার মধ্যে তার ধন সম্পদ নিয়ে কী করবে, বাড়াবাড়ি করবে, তার ধন সম্পদ গরিব মিসকিনদের দিতে চাইবে না, জাকাত দিতে চাইবে না, আর পরকালের শাস্তি কঠিনতর। এবং আল্লাহ তাআলা বলছেন যে পরকালে যেটা শাস্তি, মৃত্যুর পরে যেটা শাস্তি হবে সেটা তো আরও বড়, সেটা তো আরও কঠিন, যদি তারা জানতো, যদি তারা সেই কথাগুলো এগুলো জানতো, যদি জানতো। তো তারা তো জানতো না, না জেনে এগুলো করেছে বা জেনেও করেছে, যাই হোক, তো তারা নিজের ভুল বুঝতে পেরে নিয়েছিল। তো আমাদের এই ভুলগুলো যদি না হয়, এই ভুলগুলো যদি আমাদের দ্বারা না হয়ে যায়, তাহলে তারা আমাদের এখনই সতর্ক করছেন যে এইভাবে শাস্তি হয়ে থাকে দুনিয়ার মধ্যে, আর পরকালের শাস্তি তো আরও কঠিন, যদি তারা জানতো। তো অবশ্যই আমরা তো জেনে নিয়েছি, আমরা তো জানছি কী শাস্তি হবে আমাদের, তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর দেখানো পথ অনুযায়ী যেভাবে আল্লাহ আমাদের ধন সম্পদ দেয় তা কীভাবে খরচ করতে হবে তা আমাদের জেনে বুঝে আমাদের কি করতে হবে, আমাদের খরচ করতে হবে, আমাদের লোকজনকে জাকাত দিতে হবে, অর্থ দিতে হবে, পরিশ্রম দিতে হবে। তো তাফসিরগণ বলছেন যে অর্থাৎ আল্লাহর আদেশের যারা বিরোধিতা করে এবং আল্লাহ প্রদত্ত মাল ব্যয় করার ব্যাপারে কৃপণতা করে তাদেরকে আমি এভাবে শাস্তি দিয়ে থাকি যদি আমার ইচ্ছা হয় তাহলে। কিন্তু বড় অনুতাপের বিষয় যে তারা এই বাস্তবিকতাকে বুঝে না, যার কারণে কোনো পরোয়াও করে না। তো যারা জালেম, যারা কাফের, তারা এগুলো শুনেও না, এগুলো বোঝেও না, আর তার ধন সম্পদ থেকে একটা কানা কড়িও দ্বারা কাউকে কিছু দিতে চায় না। তো তাদের পরিণাম এরকমই হবে যেরকম এই লোকগুলোর সাথে হয়েছিল, এই বাগান মালিকদের সাথে হয়েছিল। এরপরে 34 নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, ইন্না লিল মুত্তাকিনা ইন্দা রাব্বিহিম জান্নাতিন নাঈম। নিশ্চয় মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। আল্লাহ ভীরু ব্যক্তি, যারা আল্লাহ ভীরু, বিপরীত পক্ষে যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহর ভয়ে যে আমার কি হবে, আমি যে এই ধন সম্পদ পেয়েছি, ধরেন কোনো নিয়ামত কাউকে কিছু দেওয়া হয়েছে বা কোনো আল্লাহ ভীরু ব্যক্তির কি হবে, যেটা তার পরিচয় হচ্ছে, সে কী করবে, তাদের প্রতিপালকের অবশ্যই ভোগবিলাসী জান্নাত রয়েছে। যারা সব সময় নিজের ধন সম্পদ আল্লাহ যেভাবে ব্যয় করতে বলেছেন সেভাবে ব্যয় করে, আল্লাহ যেভাবে জীবনযাপন করতে বলেছেন সেভাবে জীবনযাপন করে, সেই আল্লাহ ভীরু ব্যক্তির জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামতপূর্ণ জান্নাত। সেই জান্নাতের কল্পনা মানুষ কল্পনাও করতে পারবে না সে কি হবে। এখন যেগুলো আমরা শুনি, যেগুলো বুঝি, এগুলো আমাদের এই পৃথিবীর জিনিস দিয়ে আমাদেরকে বোঝানো হয়েছে, কিন্তু কিয়ামতের পরে কী যে হবে সেটা আমাদের এই জ্ঞান, সেটার কল্পনাও বাইরে। তো এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের এভাবে কী দিয়ে থাকেন, এভাবে পুরস্কার দিয়ে থাকেন, এভাবে পুরস্কৃত করেন যারা আল্লাহ ভীরু ব্যক্তি, যারা আল্লাহর প্রিয় বান্দা, যারা আল্লাহকে সবসময় ভয় করে তার জীবনযাপন অতিবাহিত করে। এরপরে 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আফা নাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন, তবে কি আমি মুসলমানদেরকে অনুগতদেরকে অবাধ্যদের মতো গণ্য করব? আমি কি আত্মসমর্পণকারী মুসলিমদেরকে অপরাধীর মতো গণ্য করব? আল্লাহ তাআলা প্রশ্ন সহকারে বলছেন যে যারা আত্মসমর্পণকারী, যারা নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর জন্য বিসর্জন দিয়েছে, আল্লাহর কাছে সঁপে দিয়েছে, যারা এভাবে আল্লাহ তাআলা জীবনযাপন করতে বলেছেন, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন সেই মুসলিমদের, সেই মুমিন ব্যক্তিদের, যে তাদেরকে আমি তাহলে অপরাধীর মতো গণ্য করব? তারা কি অপরাধী? আল্লাহ তাআলা এভাবে প্রশ্ন করে বলছেন। যে তাফসির বলছেন যে মক্কার মুশরিকরা বলতো যে যদি কিয়ামত হয় তাহলে সেখানেও আমরা মুসলিমদের থেকে উত্তম অবস্থায় থাকব। মক্কায় যারা থাকতো মুশরিকরা, তারা বলতো যে কিয়ামতের দিন যে আমরা তাহলে সেখানে আমরা মুসলিমদের সাথে উত্তম অবস্থায় থাকবো। কিয়ামতের দিন যেভাবে মুসলিমরা থাকবে এখানে আমরা সেখান থেকে উঁচু স্থানে থাকবো। যেমন দুনিয়াতে আমরা মুসলিমদের চেয়ে বেশি সমৃদ্ধ ও স্বচ্ছন্দে আছি। যেভাবে দুনিয়াতে দেখবেন কোনো মুমিন বান্দা কীরকম পরিস্থিতি থাকে, আর যারা আল্লাহর রাস্তায় যারা চলে না, যারা মুনাফিক ব্যক্তি, এক কথায় যাদের আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছে, তারা ভাবে যে আমরা এদের থেকে তো অনেক বেশি সম্পদ পেয়েছি, আল্লাহ তো আমাদের দিয়েছেন, এদেরকে দেননি, তাহলে আমরা সারা কীভাবে যে কিয়ামতের দিন আমরা এদের থেকেও বেশি মর্যাদাপূর্ণ স্থানে থাকব, তারা এভাবে ভাবে। তা আল্লাহ তাআলা তাদের উত্তরে বললেন, এটা কিভাবে সম্ভব হতে পারে? আমি মুসলিমদের অর্থাৎ আমার আনুগত্যশীলদেরকে পাপিষ্ঠদের অর্থাৎ আমার অবাধ্য জনদের মতো গণ্য করব? অর্থাৎ এটা কোনোদিন হতে পারে না যে আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা ও সুবিচার বিপরীত করে উভয়কে এক সমান গণ্য করবেন। আল্লাহ তাআলা এখানে তার ঘোষণা করে দিলেন যে কোনো মতেই যারা পাপী ব্যক্তি, যারা আল্লাহর অবাধ্য বান্দা, তাদের সাথে যার প্রিয় বান্দা, তাদের কোনো স্থান, তাদের সাথে তাদের স্থান এক হবে না, তারা এক হবে না। আল্লাহ তাআলা যাদের প্রিয় বান্দা তাদের স্থান উপরে হবে, এবং আল্লাহ তাআলার যেগুলো নাফরমান বান্দা, যেগুলো পাপিষ্ঠ বান্দা, যারা আল্লাহ তাআলার সাথে প্রত্যেকটা কাজে শরিক করেছে, যে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলেনি, যারা আল্লাহ তাআলার বিধান মেনে চলেনি, যারা এই দুনিয়ার সম্পদকে অগ্রাধিকার দিয়েছে, তো তাদের স্থান ওই মুমিন ব্যক্তিদের সাথে কখনোই হবে না। এটা আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের কোরআন দিয়ে আমাদের বুঝিয়েছেন। কোরআনের প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা আয়াত, এখানে আমাদের প্রত্যেকটা জিনিসের শিক্ষা রয়েছে, যদি আমরা সেটা বুঝি এবং ভালোভাবে জ্ঞান অর্জন করি তাহলে। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।